পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আপনারা প্রয়োজন মতোই মাছ ধরবেন। পরের বার সমুদ্রে যাওয়ার আগে একটু নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন যে কাকে কতটা মাছ ধরতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এমএলএ দেশপান্ডের ভাই আমি।
কি হয়েছে, গলা ব্যথা?
পার্কের ব্যাপারটায় তোর জন্য আমার দাদা খুব টেনশনে আছে।
তোর দাদার টেনশন হোক, তোর টেনশন হোক বা অন্য কারোর, আমার কিচ্ছু যায় আসে না। ভাব, পরিবেশের টেনশন হলে কি হবে?
কোনো আইডিয়া নেই যে দাদা রেগে গেলে তোর সাথে কি করতে পারে। তোকে টুকরো টুকরো করে সমুদ্রে মাছদের খাইয়ে দেবে।
ভাই আমার, আকাশ, বাতাস, ভূমি, এই সমুদ্র, এদের রাগের আগে কেউ টিকতে পারে না।
ভাইয়ের রাগ তো আমি তোকে দেখিয়ে দেবো। দেখি তোর প্রকৃতি কি করে। হয়ে যাক এক হাত, যে জিতবে পাক তার। বল, রাজি তুই?
বিপদ ডেকে আনলি। কিন্তু তোকে পুরো সিনেমাটা দেখানোর আগে একটা ছোট্ট ট্রেলার দেখাতে চাই। I promise, ছোট্ট একটা ট্রেলারই দেখাবো। ভূমিকম্প, এটার ব্যাপারে নিশ্চয়ই জানো। এটা প্রকৃতিরই একটা অংশ। এটা আমার স্যাম্পল ছিল, এবার পুরো সিন দেখাবো। আর এটা ঘূর্ণিঝড়।